ধরুন আপনি গেলেন কোথাও কথা বলতে এবং আপনার আগে হয়তো পাঁচজন বক্তৃতা দিয়েছে, লোকজন একেবারে ক্লান্ত, ঘুমিয়ে পড়ছে। এখন এদের মনোযোগটা আপনি কিভাবে ধরবেন? প্রথমত আপনার সূচনাটা হবে এমন যে সবাইকে একেবারে চমক সৃষ্টি করবে। এখন আপনার জন্য ডাবল চ্যালেঞ্জ, কেননা ওরা কিন্তু ঘুমিয়ে পড়ছে। সুতরাং আপনি গিয়েই হয়তোবা উদ্ভট একটা কিছু করবেন। আমি যেমন অনেক সময় করেছি যে ওকে সবাই এখন একটু দাঁড়ান, দাঁড়িয়ে সবাই একটু টারজানের মতন ডাকলেন, ও ধুপ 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 করে বুকের মধ্যে চাপড়াচ্ছে। সবাই বললো এটা কি পাগল নাকি নাবিদ, কিন্তু এই যে করলো, একটু যে ব্লাড সার্কুলেশন হলো, এটাতে সবাই একটু একটু নাড়াচাড়া দিয়ে একটু ঘুমটা চলে গেল, একটু জেগে উঠলো, বললো যে পাগল তো মনে হয়, দেখি এই পাগলটা কি বলে। তখন হলো কি যে আপনি সেই জড়তাটাকে ভেঙে দিলেন এবং কিছুক্ষণের জন্য হয়তো বা এই যে তোপটা ফেললেন, দেখি এই পাগল এখন কি বলে। ওকে, এরকম আপনি অনেক কিছু করতে পারেন, এসে একটা ধুম করে পটকা ফোটাতে পারেন, কিছু একটা করবেন, do something crazy and get their attention.